আচ্ছা, কি হবে যখন আমরা ট্রেনিং সেন্টারে ৫ মিনিট ধরে সম্পূর্ণ খেলার চ্যালেঞ্জ নিব বা ৫ মিনিটে আমরা কয়টায় বা কিল করতে পারবো এই ট্রেনিং সেন্টারে? তোমরা জানো ট্রেনিং সেন্টারে কিন্তু ১ মিনিট টিকে থাকাই কিন্তু অনেক কঠিন। আর আমরা কিন্তু বরাবরের মতো গানগুলো কিনে নিয়ে ট্রেনিং সেন্টারের উদ্দেশ্যে রওনা হয়েছি। আজকে আমরা দেখব যে ট্রেনিং সেন্টারে আমরা ঢুকে কয়টা কিল করতে পারি। ভাই ফার্স্টে একটাকে হাতে ঝাড় খেয়েছি, তো সমস্যা নেই, আমাদের কিন্তু টাইম স্টার্ট হয়ে গেছে। এখানে একটাকে কিল করে ফেলেছি, আর একটাকে কিল করার পরে আরেকটাকে গিয়ে কিন্তু কিল করার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু ভাই ও কিন্তু প্যাক করে সামনে দিয়ে পালাই যায়, কিন্তু আমি আর ওদের খুঁজেই পাই না। তো খুঁজে যেহেতু পাইনি তো কি হয়েছে, আরেকটা কিন্তু আমার পাশে ছিল, ওরে কিন্তু একটা শট লাগাই, কিন্তু ভাই স্নাইপার প্লেয়ার, তাও সমস্যা নেই, এক শটে একদম পুরা শিবির করে দিয়েছি। তো ওইখানে কিন্তু একটাকে এসবিডি দিয়ে ডাউন করে দিলাম। তো ডাউন করার পরে এইখানে কিন্তু আরেকটা চান্দু পলাইতেছিল, তো ওরা কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিই, কিন্তু এখানে একটা স্নাইপার প্লেয়ার আমার একদম চান্দি উড়াই দেয়। তো সমস্যা নেই, যেহেতু আমরা ৫ মিনিটের চ্যালেঞ্জ নিয়ে এসেছি, এদিকে কিন্তু আমাদের ৩ কিল অবশ্যই হয়ে গেছে। আর এইখানে কিন্তু একটা এনিমি কিন্তু ফাইট নিতেছিল, এরে কিন্তু একদম পুরা কনফার্ম দিয়ে দিলাম। তো এখানে আরেকটা এনিমি ছিল ভাই, এর আগে থেকে হয়তো ড্যামেজ ছিল, যার কারণে কিন্তু সে আমার হাতে এক শটে মারা যায়। তো এক শটে মারা যাওয়ার পর এইখানে কিন্তু আমি আবার নেমে পড়ি, আর এইখানে কিন্তু আরেক চান্দুরে একদম মেরে দিই। অবশ্যই এর হয়তো নেটটা হয়তো খারাপ ছিল, যার কারণে কিন্তু আমার হাতে 2 চোদন খেয়ে কিন্তু সে মারা যায়। তো মারা যাওয়ার পরে কিন্তু এইখানে কিন্তু আমি এসভিডি বা ওয়ান শটের গান দিয়ে কিন্তু এনিমি মারার জন্য যে পজিশন সেটা কিন্তু খুঁজতেছিলাম। তো খোঁজার পরে দেখি সামনে কিন্তু আরেকটা এনিমি। তো এনিমিকে কিল করার পরে কিন্তু আমাদের 7টা কিল হয়ে যায়, আর এখনও 18টা, মানে এই পুরো ট্রেনিং সেন্টারে 18 জন মোট আছে। তো এখানে কিন্তু ওয়ান শটার দিয়ে একটা শট দিই, 2 শট বাই কনফার্ম। এখানে আরেকটা ছিল, ওরে কিন্তু কে যেন আগেই মেরে দিয়েছে, যার কারণে কিন্তু এখানে একটা অসাধারণ হেডশট, হেডশটের পাশাপাশি এইখানে একটাকে ডাউন করার চেষ্টা করি, কিন্তু ভাই আমার এই খেয়ে দিয়েছে, সমস্যা নেই। ওদিকে কিন্তু আমার 9টা কিল হয়েছে, মানে 5 মিনিটের মধ্যে, মানে এখনো 5 মিনিট কিন্তু শেষ হয়নি, এদিকে কিন্তু আমার 9টা কিল হয়ে যায়। আর এদিকে কিন্তু কিল করতে করতে আমার 10টা হয়ে যায় ভাই, এক শট 2 শট কিন্তু ভাই স্নাইপার প্লেয়ার, সমস্যা নেই, আরেকটা দিয়ে দিয়েছি ঝাড়, তো সমস্যা নেই। এদিকে 11 কিলের চ্যালেঞ্জ হয়ে গেছে। তো এদিকে কিন্তু আমার একটা গ্লোয়াল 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 ফেলানোর পরে কিন্তু আরেকটা শট ভাই আগেই মেরে দিল। আর এদিকে আমার নেটের একটু প্রবলেম, যার কারণে কিন্তু একটু সমস্যা হইতেছিল, তো সমস্যা নেই, নেট প্রবলেম হয়েছে তো কি হয়েছে সমস্যা নেই। এদিকে কিন্তু 2-1 রাউন্ড মারা খেয়ে যায়, তো সমস্যা নেই। সামনের দিকে একটা এনিমি ছিল, ওরে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে একদম পুরো খেয়ে দিই। তো ওইদিকে ওয়ান শটার গান দিয়ে কিন্তু অনেক ভালোই কিল করা যাইতেছিল। আর আমাদের কিন্তু 5 মিনিট এখনও রয়েছে। মানে ট্রেনিং সেন্টারে ভাই বেশি একটা কিল করা যায়, তবে বেশি কিল করতে হলে অবশ্যই বেশি সময় ধরে খেলতে হবে। আর তুমি যদি ফ্রি স্টাইল হয়ে থাকো ভাই, তাহলে তো তুমি শেষ। মানে ফ্রি স্টাইলের এখানে কোনো খাওয়াই নেই। এক কথা যারা যাত্রা বডি মেরে খেলতে পারবে তারাই ট্রেনিং সেন্টারে বেশি কিল করতে পারবে। একটা শট দুইটা শট কিন্তু জানি ভাই আমার নেট খারাপ, যার কারণে একটা স্নাইপার প্লেয়ার এসে আমাকে পিছন দিয়ে মেরে দেয়। তো পিছন দিয়ে মেরে দিয়েছে, তো কি হয়েছে, আমি সামনে একটা গ্লুওয়াল ফেরে একে একদম মুভমেন্ট ওপি লেভেলের ওপি মুভমেন্ট দিয়ে কিন্তু এরে মেরে দিই, কিন্তু সমস্যা নেই, আমিও শেষ ও শেষ। মানে বুঝলাম না ভাই এই থার্ড পার্টি করে কারা। তো এইখানে একটা ম্যান, সে কিন্তু থার্ড পার্টি করেছে ইউএমপি দিয়ে। আর বলতে বলতে কিন্তু এখানে একটাকে এক শট লাগাই ভাই, ওরে কিন্তু মারতে আমার পুরা ঘোরাঘুরি ফেরাফিরি সব করতে হয়েছে। আর একটু নেট প্রবলেম দিতেছিল, যার কারণে কিন্তু তোমরা দেখছো যে 99 ধরে আছে, যার কারণে কিল হয়তো ততটা করা যাইতেছে না। তবে সমস্যা নেই ভাই, এখনও বেঁচে আছি, তার মানে এনিমিকে কিল করতে পারো ভাই। আরেক শট লাগ লাগ, এই তো এনিমিকে একদম খেয়ে দিয়েছি, তো সমস্যা নেই। এদিকে কিন্তু আমাদের প্রায় 4 মিনিট 16 সেকেন্ডের মতো টাইম ওভারেস্ট হয়ে গেছে। তো 4 মিনিট 16 সেকেন্ড যেহেতু হয়েছে, তো সমস্যা নেই, আমরা কিন্তু 5 মিনিটে চ্যালেঞ্জ নিয়েছি। তো নেট খারাপের কারণে কিন্তু আমাদের কিল একটু কম হতে পারে, কারণ ওই দিকে কিন্তু আমি 3-4টা কিল অবশ্যই করতে পারতাম। আর এইদিকে আমার মোট কিল হয়েছে 15টা, সমস্যা নেই। এইখানে একটাকে এক শট দুই শট দিতে যাই, এদিকে আমাকে কোথায় থেকে স্নাইপার দিয়ে মেরে দেয়। তো স্নাইপারে ঝাড় খাওয়ার পর আমার রিয়াকশনটা অনেক খারাপই ছিল। এখানে কিন্তু এক শটে ভাই শেষ। এখানে একটা গ্লোবাল ফেলেই আর আমি কিন্তু একে কিন্তু মারার সম্পূর্ণ চেষ্টা করি ভাই, ওয়ান শটে হেড শট, তাও ভাই কনফার্ম হলো না, মানে বুঝলাম না। আমার কিন্তু এদিকে টাইমও প্রায় 5 মিনিট শেষের দিকেই, আর কিন্তু অল্প কিছু সময় আছে। এই সময়ের মধ্যে কিন্তু আমাকে অবশ্যই কিল করতে হবে। এদিকে ভাই এক শট দিয়েছি, কিন্তু ভাই ভিএসএক্স দিয়ে মেরে দিয়েছে, তো সমস্যা নেই। এদিকে আমার 16টা কিল হয়েছে 5 মিনিটে। তো 5 মিনিটে যেহেতু 17টা কিল অলরেডি করে ফেলেছি। আর এদিকে